সংসারে এত কাজ করার পরও না আছে কোনো স্যালারি, না আছে কোনো ছুটি। তারপরও দিন শেষে শুনতে হয়, সারাদিন করোটা কি বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবে। তো এই সংসার জীবনে মেয়েরা হচ্ছে কলুর বলদ। তো সারাদিন শুধু খেটেই যাও, দিন শুধু খাওয়াটুকু ছাড়া আর কোনো কিছু কপালে জোটে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলা যাবে। তার আগে বলে নিই আজকে কি রান্না করবো। তো আজকে রান্না করবো এই যে তো এরকম টাটকা টাটকা কই মাছ দিয়ে, তো কিছু বাড়িতে আলু পটল আছে, তো সেগুলোতে একটু ঝোল করব। আর সঙ্গে থাকবে যে কচুর একটা মুড়া আছে, তো কচুর মুড়াটা একটু মানে চচ্চড়ি টাইপের করবো আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো মানে আগে চুলা পাড়ে আসা লাগে ভাত তরকারি রান্না করার জন্য। তার আগে আজকে একটু নাস্তা বানাইছিলাম। তো নাস্তা টাস্তা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি রান্নাঘরে। তো এই যে দেখতে পাচ্ছেন, আগে আমি কচুর মুড়াটা মানে চচ্চড়িটা উঠাই দিয়েছি। তো এই কচুর মুড়া মনে করেন যে কোনো মাছ টাছ কোনো কিছু ছাড়া এমনি দিয়ে এমনি রান্না করলে বেশি ভালো লাগে। তো এদিকে আমার আলু পটল এগুলো মানে কাটাকাটি শেষ, তো এখন চলে যাব রান্না করে। তো এই যে অর্ধেক মুড়াটা আছে, তো এটা ভাবছিলাম পুড়ে মানে ভর্তা টর্তা করবো, তো আজকে না অন্য আরেকদিন। তো তার আগে তো মাছগুলো যে আগে যেহেতু মেখে রাখছিলাম, তো এখন এগুলো মাছ সুন্দর করে ভেজে নিব। তো এই যে প্রথমে ভাবছিলাম যে কই মাছগুলো শুধু একবারে মানে পেঁয়াজ দিয়ে ভুনা করবো, কিন্তু বাড়িতে ওই যে মানে এভাবে খাবো না, তো একটু মিশাল টিশাল হলে আর কি খাবে। তো যাই হোক, এবার তেলানির মধ্যে তো আলু পটলটা উঠাই দিয়েছে, এটা ভালো করে তেলানির মধ্যে কষাই নিবো। এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব। তো আমাদের মেয়েদের জীবনটা এরকমই, যে সারাদিন মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কাজ করার পরে শুনতে হয় সারাদিন করোটা কি, মানে এত কাজ করার পর তাদের কোনো মানে মন পাওয়া যায় না। তো যাই হোক, সবার মেন্টালিটি এক না, তো সব পরিবারও এক না, তো যে যেখান থেকে মানে যেরকম মানসিকতা আর কি। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এদিকে আমার তরকারিটা মানে কষানো শুরু করে দিয়েছি। তো তরকারি একটা স্বাদকে যত মানে কষাবেন তত মানে ভালো হয় খেতে আর কি। তো আমার কাছে মাছ রান্না থেকে মাছের ভাজিটা খেতে বেশি ভালো লাগে। তো মন চায় এরকম মাছ মানে ভাজা মাছ ঝোলে দেওয়ার আগে তো এক পিস আমার জন্য তুলে রাখি, কিন্তু কি আর করার, হয়তো কেউ কিছু বলবে না সের জন্য আর মানে রাখি না, ঝুলে দিয়ে দিই সবকিছু। তো যাই হোক, এদিকে আমার মানে তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভাজা মাছগুলো একটা একটা করে। তো আমাদের বাড়িতে তো আপনাদের ভাইয়া আবার খুব মানে মাছ টাছ খায় না খুব একটা, তার জন্য একটা ডিম দিছিলাম আর কি ঝোলের মধ্যে। তো এদিকে মাছ তো ডিমটা এখনো দেওয়া হয় নাই, তো ডিমটা মানে সিদ্ধ করতে দিয়েছি, তো একটু পরে দিয়ে দিব। তো যাই হোক, আজকে রান্না বান্না আমার এখানে শেষ। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। এই তরকারিটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে এই যে কচুর মোড়ার ভাজি, আর ভাজিটা আজকে একটু তেল বেশি হয়েছিল, এই নিয়ে অনেক কথা ছিল, তারপরে খেতে অনেক ভালো লাগছিল। তো খেতে ভালো লাগছে এটা নিয়ে কোনো কথা নাই, কিন্তু তেল বেশি হয়েছে এটা নিয়ে অনেক কথা। তো যাই হোক, এটা নিয়ে কারোর একটু কিছু বলার নাই। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।